হজরতে মুসাল ইসলামের সময় একজন লোক ছিল যার নাম ছিল বালাহামিদ না আবার এই লোকটার কোয়ালিটি ছিল সে যখনই আল্লাহর কাছে যা দোয়া করত সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যেত আল্লাহ আকবার মুস্তাজাবুদ্দাওয়া আমাদের কমের মধ্যেও উম্মতে মোহাম্মদের মধ্যেও আল্লাহ নবী বলেছেন এরকম অনেক মুস্তাজাবুদ্দাওয়া আছে আমি আপনাদের কাছে নির্ধারিত একটা সুরা থেকে নির্ধারিত একটু কথা বলতে চাই আশা করি আপনারা আমার কাছ থেকে এর আগে না শুনলেন এই কথা এর আগে এভাবে আপনাদের কাছে উপস্থাপন করা হয় নাই আমি আপনাদের কাছে সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ মিনিট আর চল্লিশ মিনিট কথা বলে ফেলছি আর তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাদের সামনে একটু কথা বলতে চাই শুনবেন তো ইনশাল্লাহ আসেন তো ইনশাআল্লাহ চলেন তাহলে আমরা এক একযোগে আমরা বিতাড়িত শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে আমরা কুরআনুল ক্যারিমের মধ্যে প্রবেশ করব। একটা জবানও বন্ধ থাকবে না কাছে দূরে ঘরে বাড়িতে যেখানে মাইকের শব্দ যাচ্ছে সকলেই আমার সাথে একসাথে পড়েন الرحمن الرحيم واتل عليهم نبأ الذي آتيناه آياتنا آياتنا فانسلخ منها فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين أمر <applause> الله رب العالمين أمر نبي محمد رسول الله সাল্লাকে বলছেন আমার হাবিব আপনার প্রতি আমি এখন যে ওহিয়ে দিচ্ছি আপনার প্রতি দায়িত্ব হল আপনি এই ওহিটা আপনার উন্মতের কাছে তেলাওয়াত করে শোনান তাদের কাছে আপনি তেলাওয়াত করে জানায় দেন মুফাসিনে ব্যাখ্যা করছেন আল্লাহ কোরআনে অনেক জায়গাতে নবীকে বলেছেন কুল হে নবী আপনি বলুন অনেক জায়গায় নবীজিকে বলা হয়েছে মানুষের কাছে বার্তা পৌঁছায় দেওয়ার জন্য কিন্তু রব্বুল আমিন এই জায়গাতে কেন ওয়াতলু বললেন আপনি তেলাওয়াত করলেন কেন বললেন মুবাসের ব্যাখ্যা করছেন ইব্রাহিম আলাইসালাম আর ইসমাইল সালাম মিলে যখন খানাই কাবা নির্মাণ করলেন খানায় কাবা নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইসালাম আল্লাহর কাছে দোয়া করলেন ফরিদিয়ার ফৌ ইব রহিম ওল মিনাল আই দামিনাল বাই দি ওয়া ইসমাইল তাকব্বাল মিন্না ইন কান্তাসামি উলা আলিম আর আমি আর ইসমাইল মিলেই খানায় খাবার প্রাচীর দাঁড় করিয়েছি আপনি এটাকে কবুল করে নেন মুঘ্লিরা বলছেন আল্লার কাছে এইটুকু বলেছেন কিন্তু আল্লাহ রব্রামিন ইবরাহিম আইসলামের অন্তরে এমন নেয়া মোহ দিলেন ওইটার কারণ ইবরাহিম আলাই ইসলাম এমন একটা দোয়া করলেন আল্লার ঘর টিকে থাকবে এমনি এমনি নয় আল্লাহর ঘর টিকে থাকার জন্য আল্লাহ একটা পদ্ধতি দান করলেন আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন রব্বানা ওয়া বাস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি আয় আল্লাহ আমি আপনার কাছে দোয়া করি আমার উম্মতের মধ্যে থেকে আমার সন্তানদের মধ্যে থেকে এমন নবী আপনি সেখানে প্রেরণ করেন যেই নবীর কমসে কম চারটা গুণ হবে ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা এক নম্বর আপনার আয়াতগুলো তাদের কাছে তেলাওয়াত করবে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন আমার উম্মত জেনে রাখো আমি মোহাম্মদ মুস্তফা সাল্লাহ সাল্লাম দুনিয়াতে এসেছি অনেক অনেক হাজার বছর আগে আমার পিতা ইব্রাহিম আলাহ দোয়া করেছিলেন আল্লাহ ইব্রাহিম আলাহ ইসলামের দোয়ার বদৌলতে দুনিয়ার বুকে আমাকে পয়গম্বর হিসাবে প্রেরণ করেছেন আমি ইব্রাহিম আলাহ ইসলামের দোয়ার ফসল আমাদের মধ্যে অনেকের আছে চিন্তা করি এই লোকের জন্য দোয়া করলে কি হবে এই দোয়াটা আমি করবো কি করবো না আল্লাহ আপনার চিন্তার মধ্যে যত বড়ত্ব রাখে তত বড় দোয়াটা আপনি করে দেন আজকে আপনার দোয়া হয়তো কবুল হয় নাই আপনি দেখে দিতে পারেন নাই কিন্তু আল্লাহ আপনার দোয়া কবুল করে আপনার পঞ্চাশ প্রজন্ম পরে এমন হয়তো নিয়ামত দিবে আপনি কি ময়দানে জান্নাতে যে বুঝতে পারবেন যে আপনার দোয়ার ফজলে আল্লাহ এই নিয়ামতটা উমুক বান্দাকে দিয়েছিল এই জন্য দোয়া করতে হিংসা করা যাবে না আপনার কাছে যতটুকু সুযোগ থাকবে অপরের জন্য দোয়া করবেন আল্লাহ রবুর নবীকে বলছেন গভীর মনোযোগ দেন ওয়াতলু আলাইহিম ও আমার হাবিব আপনি তাদের কাছে এই ঘটনাটা বলেন নাবা আল্লাযী আতাইনাহু আয়াতিনা আমি আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে আমার আয়াত দিয়েছিলাম হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তির কথা নবীকে এখানে বলতে বলেছেন জানো নাকি তিনি বলেন মুসা আলাইহিস সালামের এক লোক ছিল লোকের নাম ছিল বালাহাব ইবনে আবার আল্লাহর নবীকে ওই লোকের কথা বলতে বলা হয়েছে হযরতে আব্দুল্লাহ ইবনে আমর বলেন না এখানে উমাইয়া ইবনে আবি সালতের কথা বলতে বলা হয়েছে ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহ আলাই বলছেন লোকের কথা যাকেই বলতে বলা হোক কিন্তু আল্লাহ এই জায়গাতে এমন চারটা দোষের কথা বলেছেন যেই চারটার কথা কেয়ামত পর্যন্ত যেই মানুষের জীবনে লেগে যাবে আল্লাহ মূলত তাদের দীক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আরমিন এই কথা উল্লেখ করেছে হজরতে আবদুল্লাহ আপনি মাসুদ বলছেন হজরতে মুসাল্লাহ ইসলামের সময় একজন লোক ছিল যার নাম ছিল আবার এই লোকটার কোয়ালিটি ছিল সে যখন আল্লাহর কাছে যা দোয়া করত। সাথে সাথে তার দোয়া কবুল হয়ে যেত আল্লাহ আমাদের মধ্যে মোহাম্মদের মধ্যেও আল্লাহ নবী বলেছেন এরকম অনেক মুস্তাজাবা আছে ইমাম আহমদ ইবনে হাম্বল নিজে একটা ঘটনা বর্ণনা করেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল বলেছেন আমি হাদিস সংগ্রহ করার জন্য মিশরে গেলাম যাওয়ার পরে এমন শীতের রাত এশার নামাজ পড়ে আমি যেই না মসজিদের বারান্দায় অপেক্ষা করছি আজকে তো হাদিসটা আমি নিতে পারি নাই আগামী কালকে হাদিসটা সংগ্রহ করে তারপরে যাব শীতের রাতে কোন কোন আছে চিন্তা করছেন মসজিদে কোন রকম রাতটা পার করে দেব মসজিদের মধ্যে বসে আছেন বসে বসে সকলের নামাজ পড়া যখন শেষ মসজিদের মুয়াজ্জিন যখন দরজা লাগাইছে লাগানোর সময় এসে বলতেছে ও মুসাফির এই মসজিদে মুসাফিরদের রাতে থাকার ব্যবস্থা নাই আপনাকে মসজিদ বের হতে হবে সে চেনে নাই যে এটা ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল দুনিয়ার শ্রেষ্ঠতম মহাদ্দেশদের একজন সে চিনতে না পেরে তাকে যে না বের করে দিয়েছে সামনে তাকায় একটা রুটির দোকান দেখা যায় যেখানে একটু আগুন জ্বলতেছে আমি যাই তো অন্তত শীতের দিনে আগুনের তাপে আশপাশটা গরম থাকবে ওইখানে যে একটু অপেক্ষা করি রাতটা তো কোনো রকম পার করতে হবে যেই না তিনি ওই দোকানে গেছেন যাওয়ার পরে চুপচাপ বসে আছেন তাকায় তাকায় দেখতেছেন রুটি বানাচ্ছে বেলতেছে সেঁকতেছে পরিবেশন করছে একটা তরুণ যুবক কিন্তু লক্ষ্য করে দেখেছেন ঘন্টা খানিক তার দিকে তাকায়া যতক্ষণ ওই যুবক কাজ করে মুখ কোনো সময় বন্ধ থাকে না মুখটা শুধু করতে থাকে অনেকক্ষণ দেখার পরে ওই করছে একজন মুসাফির খাবারের অর্ডার করে না কিন্তু বসে জিজ্ঞাসা করছে ও হে মুসাফির কোথার থেকে এসেছেন কেন এই ভাই এখানে বসে আছেন বলেছেন আমি এসেছি অনেক দূর থেকে ভাই মসজিদে থাকতে চেয়েছিলাম থাকার ব্যবস্থা নাই তোমার ওই উষ্ণতায় একটু রাতটা পার করতে চাই যাই সকালবেলা আবার আমার কাছে আমি বেরিয়ে যাব এই কথার হতে হতে একটু মোহব্বত তৈরি হয়েছে সাথে সাথে ইমাম আহমদ ইবনে হাম্বল যুবককে জিজ্ঞাসা করছেন যুবক অনেকক্ষণ বসে আছে আর তোমার দিকে তাকায় আছি আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করতে চাই কিছু যদি না মনে করো বলেন মুসাফি বলে আমি আসার পর থেকে দেখেছি রুটির খামির তুমি বানাও রুটিটাও তুমি বেলো রুটিটাও তুমি শেঁকো আবার যখন কাস্টমার আসে তার কাছে পরিবেশন করো কিন্তু সব সময় তোমার তোমার মুখ বন্ধ থাকে না মুখটা বিড়বির করে কি জানি বলতেই থাকো তুমি কি হাফেজ নাকি কি পড়ো তুমি বলে না না মুসাফির আমি হাফেজ নই তবে আমি একটা আমল করি যতক্ষণ আমি থাকি অন্যের সাথে কথা বলতে না হয় আমি সব সময় কেবল পড়তেই থাকি আস্তাক ফিরুল্লাহ আলাজিম আল্লা দি আতুব ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাথে সাথে যুবক বলতেছে মুসাফির জানেন আমি যে এই কথাটা বলি সবসময় এটাতে আমার কি লাভ হয় বলে আমি কেমনে জানবো ভাই জীবনের প্রথম তোমার সাথে দেখা কেমনে জানবো বলে মুসাফির আমি যে আমলটা করি সব সময় আমল করার এ দ্বারা রব্বুল আমিন আমাকে এমন একটা ইজ্জত দিয়েছেন আমি আল্লাহর কাছে কোনো বিষয়ে যদি প্রার্থনা করি কোনো বিষয়ে যদি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহর কাছে দোয়া করতে দেরি কবুল হতে এক মু দেরি হয় না তবে মুসাফির একটু বাড়াবাড়ি করে ফেলছি একটু বেশি বলে ফেলছি একটা বিষয় তবে একটু ভিন্ন কি বিষয় বলে তবে এতদিন পর্যন্ত যা দোয়া করেছি সব কবুল কেবল আমার একটা দোয়া এখন পর্যন্ত কবুল হয় নাই সব কবুল একটা কবুল না বিরাট ব্যাপার তো কি কবুল না বলে আমার বাড়িতে একজন বৃদ্ধা মা আসেন ওই মায়ের সেবা যত্ন আমাকে করতে হয় খাওয়াতে হয় ঔষধ দিতে হয় ঘর থেকে বের করতে হয় ঘরে দিয়ে আসতে হয় এই জন্য আমি দূরের পথ সফর করতে পারি না কিন্তু আমার মনের মধ্যে আল্লাহর কাছে বিরাট একটা দাবি দিয়ে রাখছি আল্লাহ তোমার যুগ শ্রেষ্ঠ একজন মুহাদ্দিস আছেন যিনি মদিনায় থাকেন তোমার হাদিসে নববীর খেদমত করেন আল্লাহ জীবনে একবার অন্তত ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বলকে আমাকে দেখা করায় ও মুসাফির রে ভাই শব্দ কবুল হয়েছে বলছে কিন্তু একটা তো আমার কবুল হয় নাই এই কথা শোনার সাথে সাথে আহমদ ইবনে হাম্বল দাঁড়াই গেছেন আল্লাহ আকবার বলে বলছেন যে তোমার কথার ব্যাপারে আমার কিছু সন্দেহ মানুষ মাত্র হয় কিন্তু এখন আর কোনো সন্দেহ নাই যে তোমার সব দোয়াই কবুল হয় যুবক বলে কেমনে আপনি বুঝলেন বলে শুনো তুমি এতদিন পর্যন্ত যা দোয়া করছো সব কবুল আর আল্লাহর কাছে বলেছ আল্লাহ একবার নিয়ে আমাকে আহমদিনী হাম্বলকে দেখায় কিন্তু আল্লাহ তোমাকে এত পছন্দ করেন এমন কবুল করেছেন এই শীতের রাত্রে আল্লাহ তোমার দোয়া কবুল করে আহমদিন তোমার রুটির দোকানে হাজির করছে মুস্তাজা দোয়া করলেই কবল হয় কত কথা বলে কত গল্প মারে আজে বাজে কথা বলে সুযোগ পাইলে ফালতু আলাপ করে গান শুনি কিন্তু মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ আযীম আল্লাহ আতুব ইলাই মেশিন চালাচ্ছি কাজ করতেছি আয়রন করতেছি বাড়ি থেকে বেরিয়ে গেছি ফিরতেছি যেদিকে আপনার চিন্তা থাক। জবটা যদি আপনার মুখের মধ্যে তাসবিহগুলা থাকে আল্লাহর কাছে বান্দাটা জাকিরিন হিসাবে লেখা হয় আর আল্লাহর বান্দা এরপরে দোয়া করে দোয়া করার সাথে সাথে বান্দার দোয়া কবুল হয় আব্দুল আবদুল্লেবনে মাসুদ বলতেছেন মুসা আলেসামের কম এরকম একজন লোক ছিল দোয়া করলেই কবুল হয় মুসালেসলাম আসার পরে লোকজন আসলো তার কাছে এসে বলতেছে আমাদের কমের মধ্যে একজন লোক আসছে ঝামেলা তৈরি করতেছে লোকের নাম মুসা বালাম তুমি আর বিপক্ষে পথ দোয়া করো এই ঝামেলা আমরা রাখতে চাই না সমাজে উনি বলতেছেন তোমরা যে লোকের কথা বললা আর যে কোয়ালিটির কথা বললো হলেও হতে পারে নবি আমি তার বিপক্ষকে দোয়া করতে পারবো না সাথে সাথে লোকজন বলছে বালাম তুমি মনে করছো আমাদের স্বার্থে তোমার কাছে আসছি জিন আমরা তোমার স্বার্থে আছি কি স্বার্থ আমার বলে তোমার দোয়া কবুল হলে বলে না আমরা তোমার কাছে আসি হাদিয়া তো হোপা দেয় মিয়া আর তোমার একই বনের মধ্যে যদি দুইটা বাঘ হয় মুসারও যদি দোয়া কবুল হয় সে যদি পয়গম্বর হয় তোমার কাছে কেউ আসবে না কি আর তোমার ভালোর জন্যই বলছে তুমি বদোয়া করো টোপ গিলে নিছে নেওয়ার পরে দোয়া করে দিছে আল্লাহর কাছে আল্লাহ মুসা এবং তার কমকে তুমি ধ্বংস করে দাও সাথে সাথে আল্লাহ আল্লাহর এলহাম করে দিয়েছেন তার অন্তরের মধ্যে পালাম নিজের মর্যাদা নিজে নষ্ট করে ফেললি দুনিয়ায় যতদিন বেঁচে থাকবি আর কখনো তোর কোনো দোয়া কবুল করা হবে না নবীকে আল্লাহরণ বলছেন গভীর মনোযোগ খেয়াল করে শোনেন বতলু আলাই নভে আল্লাযী আতাইনাহু না হু ক মিনহা তো অত বাহুসই কানু তো আল্লাহ বলছে ওই লোকটা সাথে সাথে আল্লাহর বিধান আল্লাহর আয়াত জেনে বুঝে আল্লাহর আয়াত থেকে নিজের মুখকে ফিরাই নিল নিজের মুখকে অন্যদিকে করে নিল জিজ্ঞাসা করব ও আল্লাহর আয়াতকে জেনে অস্বীকার করলো না না জেনে কথা বলেন আল্লাহর দয়া সে চিন্তনা না চিন্ত না বুঝেন নাই ভালো করে একটু উদাহরণ দেই সালাকা মানে কি আল্লাহর আয়াত থেকে আপনি কিভাবে সরে গেলেন আল্লাহর নিদর্শন থেকে সরে গেলেন আপনি ঈদের সময় বাড়িতে যাচ্ছেন বাসের মধ্যে উঠছেন উঠার পরে এমন ভিড়ের ভিড় বাসের মধ্যে ধরে দাঁড়ায় আছেন ডাইনে নড়া যায় না বামে নড়া যায় না পিছনে নড়া যায় না এমনকি অনেক সময় কোমর চুলকায় চুলকানো যায় না না আসরের ওয়াক্ত হয়ে গেছে চিন্তা করতেছে না হারে। একটু যদি বাস দাঁড়াতো একটু যদি অজু করতে পারতাম একটু যদি সিদ্ধা দেওয়ার জায়গা পাতাম আসরের নামাজ পড়তাম কিন্তু নরারি সুযোগ নাই এই করতে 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 আপনার আসরের ওয়াক্ত পার হয়ে গেছে বুঝে চুঝে উত্তর দিবেন আপনি যে আসরের নামাজটা বাদ দিলেন এইটাকে আপনি ইচ্ছাই না অনিচ্ছায় অনিচ্ছায় আমার ইচ্ছা ছিল কিন্তু আমি পারি নাই আর একটা ছেলে আসরে রাজান হয়েছে মসজিদে উনি চায়ের স্টলে বসে আড্ডা মারে মোবাইলে ডানে ঠেলে বামে ঠেলে উপরে ঠেলে নিচে ঠেলে বন্ধুর সাথে আড্ডাবাজি করে একামতের শব্দ অনেক সময় মসজিদ থেকে চায়ের স্টলে শোনা যায় ওই ছেলে তারপরেও নামাজে যায় না এবার বুঝে থাকলে বলেন তো এই যে নামাজটা বাদ দিল ও কি ইচ্ছা করে নাকি অনিচ্ছা হ্যাঁ ভালো করে বোঝেন আয়াতের তাফসির বোঝানোর জন্য বলতেছি আল্লাহ বলছেন ফানসালা কামিনহা আয়াত সে চিনতো চিনি আল্লাহর আয়াত থেকে দূরে সরে গেছে এখন বুঝে থাকলে বলেন তো আল্লাহর নিদর্শন আল্লাহর হুকুম জানার পরেও বোঝার পরেও আমাদের সমাজ থেকেও মুখ ফিরাই নাই এরকম মুসলমান আছে না